হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি রুই মাছের তেল ঝাল করে দেখাবো, কিভাবে করব তোমার দিকে দেখাবো। আমি একটু আলু সিদ্ধ করে নিয়েছি, এই দেখো। আর এই আলুটা দিয়ে, আর এই যেখানে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, আর এখানে আদা বাটা নিয়েছি। এখানে রুই মাছের তিনটে বড় বড় বেশ চাকা নিয়ে নিয়েছি। কড়াটা আমি বসিয়েও দিয়েছি, কড়াটা তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আর একটু তেল দেবো ওতে। আমি দুটো মাছ ভেজে আমার ছেলেকে ভাত খাইয়েছিলাম, যার জন্য তেল একটু রয়ে গেছে, ওতেই আর একটু তেল দিয়ে মাছটা আমি বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি মাছটা তুলে দেবো। তেলটা আমার তেতে গেছে। মাছটা ভেজে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছ ভাজা একখানা ছিল, সেটাও ওর সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে একটু গরম করে নেবো। ছেলের দিকে মাছ ভাজার সময় চার পিস মাছ ভেজেছিলাম, এক পিস রয়ে গেছে। মাছগুলো দেখো সবই আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেতেই কাঁচা লঙ্কা দেবো, দেবো পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা হোক আমার, তারপর টমেটো কুচিটা দেবো। একটা টমেটো কুচি উঠে গেছে। পেঁয়াজটাকে ভেজে নিই, নিয়ে টমেটো কুচি। বন্ধুরা পেঁয়াজ আর টমেটোটা ভাজা, এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। সঙ্গে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। ভাজাটা আমার ভালো করে হয়ে গেলে তবে আমি আদা বাটা দেবো। দেখুন পেঁয়াজ আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা বাটা। এতটা আদা বাটা নিয়েছি। এদিকে একটা ডিশেতে সমস্ত মশলা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে গুলে নেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
মাছটা দিয়ে এবার আমার সিদ্ধ করা আলুটা হাত দিয়ে এইভাবে ভেঙে দিয়ে দেবো, তাহলে আমার মাছের ঝালটাও কাই কাইও হবে আর খেতেও ভালো লাগবে। তোমরা যদি না আলু দিয়ে পছন্দ করো আলু দেবে না। দেখো বন্ধুরা, এইভাবে একটু কিছুক্ষণ হতে দেবো, চাপা দিয়ে দেবো। দিয়ে হয়ে এলে তোমার দিকে দেখা। দেখো বন্ধুরা, মাছের ঝালটা এবার খুলে দেখবো। দেখো আমার হয়েই এসেছে। এবার আমি উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে এক ফুট ফুটিয়ে নামিয়ে নেবো, তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। ঢেলে নেবো, ঢেলে নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আলু দিলে তরকারির স্বাদটা আরও সুন্দর হবে। তোমরা একবার আলু দিয়ে ট্রাই করে দেখো। তোমাদের যদি ভালো লাগে please please like comment share করো। আর আমাদের চ্যানেলটা যদি তোমাদের না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে সমস্ত রান্না দেখতে পাবে। Thank you.